প্রথমত এই প্যাকেজ বিক্রি করে একজন বেকার মানুষ প্রতি মাসে কিন্তু ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারে।
জি।
আমাদের এই বিজনেসটা হচ্ছে একদম ঝুঁকিমুক্ত একটি বিজনেস। কোনো বেকার মানুষ যদি চায় যে দশ হাজার টাকা দিয়ে আমাদের এই বিজনেসটি করতে পারে, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত এই ডিটারজেন্ট কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলোয় চেক করে বিক্রি করতে পারবেন এবং দুর্দান্ত চলছে। যারা নতুন, যারা এই বিজনেস করতে চান তারা এই প্যাকেজটি নিয়ে স্টার্টিং করতে পারেন। এটি নিয়ে কিন্তু আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন। এটার রেট রাখছি আমরা মাত্র উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা।
আসসালামু আলাইকুম স্বাধীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম সমরেশ দা, ভালো আছেন?
এই তো ভালো আছি। তো দেখতে পাচ্ছি সামনে অনেক প্যাকেজ আইটেম রেখেছেন, মানে গরিবের ব্যবসা বলা যায়, অল্প পুঁজিতে ধনী হওয়ার ব্যবসা।
জি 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 জি
তো এই যে এখানে দেখতে পাচ্ছি প্যাকেজ ব্যবসা এবং সামনে রয়েছে কোরবানির ঈদ, তো কি অফার নিয়ে এসেছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
কোরবানি। আমরা শুরুতে হচ্ছে তো বলতে গেলে যে প্যাকেজের এগুলো হচ্ছে সব একশো টাকার প্যাকেজ আইটেম, একশো টাকার প্যাকেজ আইটেম।
একশো টাকার প্যাকেজ আইটেম।
তো এই সেই প্যাকেজগুলো সর্বসাকুল্যে যদি খুচরায় কিনতে যায় কেউ, তো এগুলো মোটামুটি দুইশো থেকে আড়াইশো টাকা দিয়ে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
প্রথমত এই প্যাকেজ বিক্রি করে একজন বেকার মানুষ প্রতি মাসে কিন্তু ষাট থেকে আশি হাজার টাকা ইনকাম করতে পারে।
জি।
কিভাবে ইনকাম করতে পারে সেটা আমরা বিস্তারিত ভিডিওতে বলবো। আমাদের এই বিজনেসটা হচ্ছে একদম ঝুঁকিমুক্ত একটি বিজনেস। আপনি কোনো বেকার মানুষ যদি চায় যে দশ হাজার টাকা দিয়ে আমাদের এই বিজনেসটি করতে পারে এবং প্রতি মাসে চল্লিশ থেকে ষাট হাজার টাকা মিনিমাম উপার্জন করতে পারে, তার জন্য লাগবে হচ্ছে একটি অটো গাড়ি। অটো গাড়িতে হচ্ছে আমরা মাইকিং প্রচার দিয়ে দিব। মাইকিং প্রচার করে করে হচ্ছে এই মালগুলো বিক্রি করতে পারবে, খুবই আকর্ষণীয় অফার এগুলো। এবং কেউ যদি চায় একটি জনসমাগম এলাকায় একটি টেবিল নিয়েও কিন্তু এই প্রোডাক্টগুলো বসে বিক্রি করতে পারে, সেক্ষেত্রে প্রচার রেকর্ডিং আমরা দিয়ে দিব। এই যে আমরা এই ডিটারজেন্ট দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে Farish extra detergent synthetic detergent powder, সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। এই ডিটারজেন্ট কিন্তু আপনি মার্কেটে গ্যারান্টি দিয়ে প্যাকেট ছিঁড়ে পানি দিয়ে গুলোয় চেক করে বিক্রি করতে পারবেন। এবং শুধু তাই নয়, আমাদের আমরা যে প্রচার রেকর্ডিংটা কাস্টমারদেরকে দিয়ে রাখি, সেই প্রচার রেকর্ডিংয়ে বলা আছে কেউ যদি এই ডিটারজেন্ট খারাপ বলে বা খারাপ প্রমাণিত হয়, সাথে সাথে সে কিন্তু মানি ব্যাক গ্যারান্টি পাবে। অর্থাৎ এই ডিটারজেন্টের উপরে আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি। এই ডিটারজেন্টের মূল্য হচ্ছে সত্তর টাকা। এই যে বডি প্রাইস দেখতে পাচ্ছেন সত্তর টাকা। এটি হচ্ছে সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত, বিএসটিআই পেপারস আমরা দিয়ে দিব। এই সত্তর টাকা ডিটারজেন্টের সাথে থাকছে এরকম একশো টাকা সমমূল্যের একটি টয়লেট ক্লিনার, আরও সাথে থাকছে একটি হচ্ছে কিচেন ডিশওয়াশ বার, একশো গ্রামের কিচেন ডিশওয়াশ বার থাকবে হচ্ছে একটি মাজনি এবং একটি হচ্ছে ঝুড়ি। এই টোটাল প্যাকেজ কিন্তু আপনি সর্বসাকুল্যে যদি কিনতে যান আপনার কাছ থেকে মূল্য নেবে মিনিমাম দুইশো টাকা। এই দুইশো টাকার প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা। পরের প্যাকেজটা আমরা দেখাবো, same detergent powder, money back guarantee সহকারে ডিটারজেন্ট পাউডার এবং থাকবে হচ্ছে একটি ডিশ লিকুইড একশো পাঁচশো এম এল এর, এর বডি রেট কিন্তু একশো বিশ টাকা। থাকবে হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার, থাকবে হচ্ছে একটি মাজনি, থাকবে হচ্ছে একটি ঝুড়ি। বর্তমানে কিন্তু এটি নতুন প্যাকেজ এবং সারা বাংলাদেশে কিন্তু এটি হিট করেছে এবং দুর্দান্ত চলছে। যারা নতুন, যারা এই বিজনেস করতে চান তারা এই প্যাকেজটি নিয়ে স্টার্টিং করতে পারেন। এটি নিয়ে কিন্তু আপনি বারো মাস ব্যবসা করতে পারবেন। এটার রেট রাখছি আমরা মাত্র উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা।
প্রত্যেকটা প্যাকেজে যেমন এইটা দেখলাম, এইটা দেখলাম উনসত্তর টাকা পঞ্চাশ পয়সা, কিন্তু উনি প্যাকেজ আকারে বিক্রি করবে একশো টাকা করে।
পঞ্চাশ পয়সা, হ্যাঁ, একশো টাকা করে বিক্রি করবে।
ওকে,
বাকিটা হচ্ছে ওনার প্রফিট থাকবে। ধরেন একটা অটো গাড়িতে যদি একজন নতুন ব্যক্তি যদি বের হয়, মাইকিং প্রচার করে গ্রামে গঞ্জে হাটে বাজারে পাড়া মহল্লায় মাইকিং প্রচার করে করে যদি এই প্যাকেজগুলো বিক্রি করে, ধরেন একটা অটো গাড়িতে দুইটা বা তিনটা রকমের আইটেম সে রাখলো, এভারেজে কিন্তু সে প্রতিদিন একশো থেকে একশো বিশ প্যাকেজ মিনিমাম বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
অর্থাৎ আপনি যদি এভারেজে পঁচিশ টাকা করেও প্রফিট ধরেন, তার দিন শেষে ইনকাম কিন্তু প্রায় দুই হাজার থেকে পঁচিশশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, পরবর্তী প্যাকেজ, এটাও কিন্তু অনেক রানিং দুর্দান্ত হিট আইটেম। এখানে থাকবে হচ্ছে, যেহেতু ঈদের সময় সেমাই নুডলসটা কিন্তু ভালো চলে, এরকম থাকবে দুই প্যাকেট নুডলস, এক দুই প্যাকেট এগ নুডলস থাকবে, দুই প্যাকেট ভাজা মচমচা সেমাই, এগুলো কিন্তু সম্পূর্ণ বিএসটিআই অনুমোদিত। সাথে থাকবে হচ্ছে এরকম মামা ব্র্যান্ডের আঠারো পিসের এক প্যাকেট লেচু, থাকবে হচ্ছে একটি গোসলের মগ, এরকম একটি গোসলের মগ থাকবে, একটি নুডলস খাওয়ার কাঁটা চামচ থাকবে, থাকবে হচ্ছে একটি স্যুপ বাটি থাকবে এবং থাকবে একটি ঝুড়ি। এই যে দেখেন এখানে টোটাল আপনারা পাচ্ছেন দুই চার পাঁচ ছয় সাত আট নয়, টোটালি কিন্তু আপনারা নয় নয়টি আইটেম পাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র তিয়াত্তর টাকা আট পয়সা। এই অসংখ্য প্যাকেজ যা টেবিলে ধরানো যাবে না, যদি সব প্যাকেজ আমরা আমাদের কাছে সব মানে সত্তর থেকে আশিটা প্যাকেজ অল টাইম রেডি থাকে,
মানে এখানে তো আশিটা প্যাকেজ এক টেবিলে ধরানো পসিবল নয়, সেক্ষেত্রে আমরা কয়েকটা প্যাকেজ সম্পর্কে আইডিয়া দেবো।
ধরানো পসিবল না। হ্যাঁ,
প্রায় সত্তর থেকে আশিটি প্যাকেজ রয়েছে, এরকমের অনেক প্যাকেজ রয়েছে।
প্যাকেজটি রয়েছে, হ্যাঁ জি জি। তারপরে হচ্ছে আমরা দেখাবো এই প্যাকেজটাও কিন্তু দুর্দান্ত হিট আইটেম। এখানে আপনারা পাবেন হচ্ছে এরকম ছয় প্যাকেট নুডলস পাবেন। এই যে এই যে এক ঝুড়িতে এরকম ছয় প্যাকেট নুডলস থাকবে, থাকবে হচ্ছে একটি ছোট একটি বাটি থাকবে, একটি নুডলস খাওয়া বাটি থাকবে, একটি চামচ থাকবে এবং একটি ঝুড়ি থাকবে। এখানে কিন্তু সর্বসাকুল্যে দশ দশটি আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র উনসত্তর টাকা একত্রিশ পয়সা।